আয়াত ২২৬। লিল্লাযীনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাআতি আশহুরিন ফাইন ফাউ ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। অনুবাদ: যারা নিজ স্ত্রীর সাথে সঙ্গত না হওয়ার শপথ করে তারা ৪ মাস অপেক্ষা করবে, অতঃপর যদি তারা প্রত্যাগত হয় তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ যদি কসম খেয়ে বলে যে আমি আমার স্ত্রীর সাথে সহবাস করব না, তবে তার চারটি দিক রয়েছে। প্রথমত, কোনো সময় নির্ধারণ করল না। দ্বিতীয়ত, ৪ মাস সময়ের শর্ত রাখল। তৃতীয়ত, ৪ মাসের বেশি সময়ের শর্ত আরোপ করল। চতুর্থত, ৪ মাসের কম সময়ের শর্ত আরোপ করল। বস্তুত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় দিকগুলোকে শরিয়াতে ইলা বলা হয়। আর তার বিধান হচ্ছে, যদি ৪ মাসের মধ্যে কসম ভেঙে স্ত্রীর কাছে চলে আসে তাহলে তাকে কসমের কাফফারা দিতে হবে, কিন্তু বিয়ে যথাস্থানে বহাল থাকবে। পক্ষান্তরে যদি ৪ মাস অতিবাহিত হওয়ার পরও কসম না ভাঙে তাহলে সেই স্ত্রীর উপর তালাকে কতাই বা নিশ্চিত তালাক পতিত হবে, অর্থাৎ পুনর্বার বিয়ে ছাড়া স্ত্রীকে ফিরিয়ে নেওয়া জায়েজ হবে না। অবশ্য স্বামী স্ত্রীর উভয়ের ঐক্যমত্যে পুনরায় বিয়ে করে নিলেই জায়েজ হয়ে যাবে। আর চতুর্থ অবস্থায় নির্দেশ হচ্ছে এই যে যদি কসম ভঙ্গ করে তাহলে কাফফারা ওয়াজিব হবে, পক্ষান্তরে কসম পূর্ণ করলেও বিয়ে যথাযথ অটুট থাকবে। মাআরিফুল কোরআন থেকে সংক্ষিপ্ত।